আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আরও একটি সহজ রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। অনেকেই মনে করতে পারেন যে ভেন্ডি ভাজি এটা দেখানোর কি আছে, তবে যারা একদমই নতুন তাদের কাছে এটাই অনেক বেশি ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। তো তাদের জন্যই মূলত আমি এই ভিডিওটা শেয়ার করেছি। যারা অলরেডি এই ভাজিগুলো করতে জানেন তাদের এই ভিডিওটা না দেখলেও চলবে। এটা শুধুমাত্র নতুন রাঁধুনিদের জন্য। তো প্রথমেই যেটা করেছি সেটা হচ্ছে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে অল্প একটু পরিমাণে পেঁয়াজ দিয়ে দিয়েছি। ভেন্ডি ভাজির মধ্যে বেশি পেঁয়াজের প্রয়োজন হয় না। আর অল্প একটু তিনটার মতো মরিচ দিয়ে দিয়েছি। শুধুমাত্র মরিচের আগাগুলো একটু করে কেটে এখানে দিয়ে দিয়েছি। চাইলে এগুলোকে কুচি করেও দেওয়া যায়। তারপরে হচ্ছে দিয়ে দিয়েছি ভেন্ডি আর দিয়ে দিয়েছি একটু পরিমাণে লবণ। লবণটা পরে আস্তে আস্তে দেখে স্বাদ মতো দিয়ে দিতে হবে, বেশি কম যে যেরকম খায় সেরকম দিতে হবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই যে দেখবেন এইরকম হয়ে গেছে। তো এরকম হওয়ার পরে অনেক সময় হচ্ছে এরকম আঠা আঠা হয়ে থাকে, বেশি অনেকেই পছন্দ করে না এরকম আঠা হয়ে থাকাটা। তো তারা যেটা করতে পারেন, একটু পরিমাণে লেবু চিপে এটার মধ্যে দিয়ে দিতে পারেন। তখন দেখবেন যে এই আঠা আঠা ভাবটা আর থাকবে না, অনেকটাই কমে যাবে। তো যখন এরকম করে ভাজি করে নেওয়া হবে তখন দেখবেন যে এই ভেন্ডিটা অনেকটাই নরম হয়ে গেছে, আর তখন এগুলোকে উঠিয়ে নিতে হবে। আশা করি আমার ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।